এবারে হজে যাওয়ার জন্য যে প্যাকেজগুলো নির্দিষ্ট করা হয়েছে, এটি কি আসলে হজযাত্রীদের জন্য কতটুকুন স্বাচ্ছন্দ্যময় এবং কতটুকুন সুন্দর হবে বলে আপনি মনে করছেন?
অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা অতি সম্প্রতি 28শে সেপ্টেম্বর সরকারের পক্ষ থেকে আমরা হজের প্যাকেজ ঘোষণা করেছি। সরকারিভাবে আমরা তিনটে প্যাকেজ ঘোষণা করেছি এবং একটা প্যাকেজ 6,90,000, আরেকটা প্যাকেজ 5,58,000, আরেকটা প্যাকেজ 4,67,000। দূরত্ব ভেদে, ফেসিলিটিস ভেদে, যেটা আমরা 700 মিটারের মধ্যে পবিত্র কাবা শরীফের বহিরাঙ্গন থেকে 700 মিটারের ভিতরে এটা আমরা 6,90,000 নির্ধারণ করেছি। এবং আরেকটা প্যাকেজ এটা 1.2 থেকে 1.8 দূরত্ব কাবার শরীফের বহিরাঙ্গন থেকে, এটা 5,58,000। আজিজিয়া নামে একটা এলাকা আছে, ওই এলাকায় আমরা আরেকটা প্যাকেজ করেছি, এটা 4,67,000। আজিজিয়া এলাকায় ঐতিহ্যগতভাবে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, পাকিস্তান, ভারতের হাজিরা থাকেন। আর আমরা এমনভাবে ঘর ভাড়া করব যাতে করে একজন হাজি পাঁচ ওয়াক্ত নামাজ গাড়িতে করে কাবা শরীফে এসে তারা নামাজ আদায় করতে পারেন। এই প্যাকেজটা রাখার কারণে আমরা আশা করছি যারা কম রেটে, যারা সহনীয় রেটে তারা হজ সম্পাদন করতে পারবেন। তারা যেখানে থাকুক, আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা তাদের সার্বিক সহযোগিতা, দেখভাল, চিকিৎসা সুবিধা আমরা প্রদান করব। আমরা পাশাপাশি বেসরকারিদের জন্য একটা প্যাকেজ ঘোষণা করেছি এবং আমরা সুযোগ রেখেছি বেসরকারি এজেন্সিগুলো তারা ইচ্ছে করলে আরও দুটা প্যাকেজ ওনারা নিজের মতো করে করতে পারবেন। তবে আমাদের যেটা মিনিমাম 4,67,000, এটা যেন নিচে না যায়, ফেসিলিটিস যেন কমানো না হয়। আসলে বেসরকারি সরকারি মিলেই আমরা হজ ব্যবস্থাপনাটা সম্পন্ন করে থাকি। হজ এজেন্সি অফ বাংলাদেশ আমাদেরকে সার্বিক সহযোগিতা করে থাকেন। আমরা গুরুত্বপূর্ণ বিষয়ে ওনাদের মতামত নিই, ওনাদের পরামর্শ নেই এবং যৌথভাবে আমরা গতবারও করেছি, এবারও আমরা হজ এজেন্সি অফ বাংলাদেশের নেতৃবৃন্দের সাথে আলোচনা করে আমরা 2026 সালের হজটা খুব স্বাচ্ছন্দ্যভাবে আমরা সম্পন্ন করতে পারবো বলে প্রত্যাশা রাখি।